জীবনের জন্য শেষ, দেশও ধ্বংস করে দিয়ে গেল।
দেশ ধ্বংস করলো, সম্মানে ধ্বংস হয়নি।
তাও এখন একটু আস্তে আস্তে লাইনে আনতেছে ডক্টর ইউনূস।
ইউনুস
অনেক লাইনে আইছে না এখন। আপনি গতবার রমজানে কত টাকা কত টাকা করে জিনিসপত্র কিনছেন?
এবার একটু শিথিল আছে, মানে ভালো
অনেক ইয়ে তো ইউনুসের তো লবিং ভালো, বুঝছেন?
ইউনূস থাকার কারণে পারে নাই, ইউনূস থাকার কারণে,
হ্যাঁ, নাতে মাথা ভেঙে ফেলে দিল না।
নাইলে
বিএনপি আজকে নির্বাচনে আসুক না কেন, নির্বাচনে নামায় ফেলাবে, ছয় মাসের মধ্যে ফেলাবে,
নামা লাগবে, ছয় মাস লাগবে না। আওয়ামী লীগের হলাইন যে হিংস্র, এক ফিডের লগে নামা লাগবে,
তাই না?
এক ফিটের লগে নামা লাগবে ছয় মাস। কিন্তু এখন আমি একবার একবার মাল আনতে দেখা গেছে যে সাত পার্সেন্ট হিসেব করে আমার একবার মালে দেওয়া লাগে আড়াই লাখ, আর আগে প্রতি বছরে দেওয়া লাগতো হইলো এক লাখ। ওই যে ঘুষ দিত, ঘুষটা না দেওয়া এখন দেওয়া লাগে, দিতে পারতেছে না, ট্যাক্স পুরোপুরি দেওয়া লাগতেছে, এই কারণে ইউনূস খারাপ।
হচ্ছে। হ্যাঁ,
এর মতন লোকের মালয়েশিয়া জবা করে এখানে।
আর দে
আপনি আমাদের মতো মালয়েশিয়াতে কচিত কিছু লোকের কাছে ক্যাশ টাকা পাবেন যাদের ব্যাংক অ্যাকাউন্ট নাই, আর মালয়েশিয়ান যারা থাকে না, আপনি আমার মানি ব্যাগে দেখবেন আপনি পাঁচ টাকাও পাবেন না।
নাজমুল, আমারটা চার্জ দাও, ওটা চার্জ।
আমরা কার্ডও ব্যবহার করি না, জায়গা পাবেন। বাংলাদেশের মতো না যে সকেট নষ্ট হয়ে দিয়ে প্রতি এক মিনিট দুই মিনিট পর পর ইয়া কমেন্ট বলে একজনের কমেন্ট থেকে আসছে আবার পরিষ্কার করে।
আর সকেট নষ্ট, এটা ঢোকে।
চিন্তা করে দেখেন কত ওভারব্রিজ।
হুম,
আমরা এখন ওভারব্রিজ, আমরা কিন্তু রাস্তায় না। এয়ারপোর্টের আগে প্রায় তিরিশ কিলোমিটার আগ পর্যন্ত এইভাবেই।
আমাদের নিচে তো আসার দিন কি আমরা মনে হয় এদিক দিয়ে আসিনি তো মনে হয়, অন্য রোডে আসছি আমরা।
এটা দেখা রাস্তা, পাঁচতলা রাস্তা, হিসাব আছে।
ওটা তো আপনি খালি পাঁচতলা রাস্তা দেখছেন।
আমরা কিন্তু এই আসার সময় এদিক দিয়ে আসি নাই
না, অন্য রোডে আসছি আমরা।
আমি এইসব রোড ছাড়া চালাই না, জ্যাম ট্যাম।
এখানেও তো টিনের বাড়ি দেখতেছি।
এগুলা এগুলো হইলো নর্মালি ওই যে রোহিঙ্গা টোহিঙ্গা এমনি সামনে যারা, এগুলো পুরান বাড়ি ঘর, এখানে কেউ থাকে না মূলত।
হ্যাঁ, টিনের বাড়ি।
এখানে ওই যে রোহিঙ্গা টোহিঙ্গা আছে না, রোহিঙ্গা, এই রোহিঙ্গা টোহিঙ্গারা থাকে।
হ্যাঁ।
ভাই। দেশ কত দিন হলো আছেন মালয়েশিয়া?
এই তো ভাই তেরো চোদ্দ বছর।
আসছেন।